নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমার হাতে যেটা দেখছো এটা কিন্তু একটা সুন্দর ব্লাউজ। এর আগেও আমি তোমাদেরকে এরকম একটা ব্লাউজ কিন্তু দেখিয়েছিলাম, কোট কলার ব্লাউজ, যেটা তোমরা ভীষণ পছন্দ করেছিলে। আবারও একটা কোট কলার ব্লাউজ করেছি, তাও আবার ক্লাসের মধ্যে। আমার যে ব্লাউজ কোর্সটা চলছে সেই কোর্সে কিন্তু আমি কোট কলার ব্লাউজটা ওদের শিখিয়েছি। আর এখানে আমার কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা করে নিচ্ছি। আর এখানে না শুধুমাত্র বোতামগুলো লাগিয়ে নেব, আর পরে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ব্লাউজটা তুমি স্কার্টের সাথে, জিন্সের সাথে বা শাড়ির সাথে পরতে পারো, খুব ভালো লাগবে। আর এটা কিন্তু ক্লাসেই দেখানো হচ্ছে, বারবার বলছি। তো তোমরা যারা যারা চাইছো ক্লাসটা জয়েন করতে, আমার কিন্তু 5 তারিখ থেকে মানে কাল থেকে কিন্তু একটা ক্লাস শুরু হচ্ছে, যেখানে কিন্তু প্রথম থেকে সেলাই শেখানো হবে, একদম সায়া থেকে স্টার্ট করে একদম পুরো ব্লাউজ পর্যন্ত। তাই তোমরা যদি ক্লাসটা জয়েন করতে চাও তো অবশ্যই জানাবে। এই যে ব্লাউজটা দেখছো, এমনি ধরনের কিন্তু 3 রকমের ব্লাউজ থাকবে এই কোর্সের মধ্যে, আরও অনেক কিছু থাকবে, একদম সায়া থেকে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক অনেক কিছু থাকছে। তো ক্লাসটা যদি জয়েন করতে চাও তো আজকের মধ্যে অবশ্যই ফোন করে নেবে, বা কালকে একবার সকালে ফোন করে নিতে পারবে। ঝটপট করে করে নাও, তোমরা আর বাড়িতে বসে না থেকে করব করব না করে এরকম সময় নষ্ট করো না। সময় নষ্ট করলে 5 বছর পরে মনে হবে আমার কথাটাই, কি এই আগে যদি শিখতাম তাহলে হয়তো অনেক অনেক কাজে লাগতো। তো অনেকটাই কাজে লাগবে, এক টাইমে দেখবে এসে কি এই কাজটা কিন্তু অনেকটা কাজে লাগবে। আর এই কাজটাতে তোমাদের খুব কম ইনভেস্ট করতে হয়, খুব কম ইনভেস্ট করেই কিন্তু তোমরা একটা সুন্দর রোজগারের পথ পেয়ে যাবে। আর সেটা বাড়িতে বসে সমস্ত কাজকর্ম করে তারপরে বাড়িতে বসেই কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। তাই আমি বলবো আমার কাছে হোক বা অন্য কারো কাছে হোক, সেলাইটা অবশ্যই শিখে রাখবে। আর হাতের কাজটা শিখে রাখলে তুমি যেখানেই যাও না কেন এই কাজটা কিন্তু করতে পারবে। আর এই কাজটাতে যথেষ্ট রোজগার আছে, এখান থেকে তোমরা অনেক স্বপ্ন পূরণ করতে পারবে। তাই দেরি না করে ঝটপট করে ক্লাসটা জয়েন করতে পারো আর নিজে স্বাবলম্বী হতে পারো, নিজের অনেক ছোট বড় স্বপ্ন পূরণ করতে পারো। আর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না কি এই ব্লাউজটা আর এই স্কার্টটা কেমন লাগছে পরে জানাতে ভুলবে না। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. এইভাবে পাশে থেকো। আর ভিডিওগুলো যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা দিতে কিন্তু একদমই ভুলবে না, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো thank you so much পাশে থাকার জন্য।